ঠিক আছে ভাই,
কিন্তু এটা তো ভাই বন্ধ হওয়ার কথা না।
মানে কি সব এই হাঙি চোরাই সুইচ থাকে?
না, এটা বানাইলে এই কারণে ইচ্ছা দিলে তো ইচ্ছা দিতে পারবে না।
এটাকে আপনি বানাই নিছেন?
হ্যাঁ,
কি হয়েছে?
হঠাৎ বন্ধ, হঠাৎ বন্ধ।
হ্যাঁ, হঠাৎ বন্ধ? কি কয় মানে ধাপ ধুপ দেয় নাই, কিছু করে নাই?
না, তেল তো আছে।
তেল আছে দে নামেন তো দে ভাই।
হ্যাঁ
কিক দিছেন? কিক দিছেন? কিক দেন ভালো করে,
হ্যাঁ, দেখছি তো তেল আছে।
নিটল করা।
হ্যাঁ
এটা কিক দেয়া দিয়ে যান আল্লাহ ভরসা করে। ওরে বাপরে, কারেন্ট তো পাইতেছে, তাহলে স্ট্যান্ড নেয় না কে?
তাই তো।
এ ফ্ল্যাগ ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
এটা তো খোলা আছিল দেখলাম, এ ফ্ল্যাগ তো লুজ লুজ আছিল নাকি?
হ্যাঁ
কিক দেন তো দিয়ে, হয় না? সেলফ নাই ভাই, সেলফ নাই।
হ্যাঁ,
এত এত দিলে ভাই এটাই নষ্ট হয়ে যাবে। এটা নিয়ম হলো আপনার তিন সেকেন্ড ধরে রাখবেন, তা না হলে কার্বন নষ্ট হয়ে যায়।
হঠাৎ বন্ধ রানিং গাড়ি।
বন্ধ করে অন করেন দেখি, চোখটা টান দেন দিয়ে নামেন তো দিয়ে ভাই, কিক দিয়া দিই আর দু একটা। কি একটা অবস্থা, দাঁড়ান দাঁড়ান। তেল তো আছে বাইকে, কিন্তু তারপর কাজ হইতেছে না আর কি। স্টার্ট নেবে সমস্যা না ভাই। গিয়ার কোন দিকে? সামনে সবগুলা না পিছে?
সামনে একটা সামনে আর চারটা দিকে বসছে।
সবগুলো সামনে, একটা সামনে আর সবগুলো পিছনে।
হ্যাঁ
একটু ধাক্কা দিয়েন ভাই, জোরে করে ধাক্কা দিবেন। হ্যাঁ হ্যাঁ, কাজ হইতেছে না, একটু ফু দেন তো ভাই, ফু দেন।
কাজ হইতেছে না তো। আরেকবার ধাক্কা দেন। ধাক্কায় তো অনেক পন তাই না হলাইছি। আরে এটা আবার কোন দিক দিয়ে ঢুকলো? কম প্রেসারে পাইতেছে না, বুঝছেন? এরকম তো হওয়ার কথা না, ধাক্কা দিলে তো স্টার নেওয়া নাই। কিক দিয়ে দেন ভাই, ধাক্কা দিলে মনে হয় না স্টার নেবে। আপনি একটু আপনি একটু চেষ্টা করে দেখতে পারেন, ধাক্কা দিতে পারি আর কি।
না না স্যার,
প্লাকে লাইন পাইছে না, প্লাক প্লাক শর্ট হয়ে গেছে, প্লাকটা মানে শর্ট হয়ে গেছে।
হ্যাঁ
ট্যাপটা খুলুন তো।
দেখেন তো লাইন প্লাকটা
আগে লাগান না, আগে লাগান না। হ্যাঁ কান পায়?
কারেন্ট নিতে পারি না,
প্লাকটা মানে শর্ট হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ দেন। পায় না,
কারেন্ট পাই না। পাই
পায় না, না
লাইনই পায় না। তারটা মানে নাই, তারটা নাই, তারটা নাই, তাড়েন তো নাই,
ময়লা কেন তো?
তাড়ে নাই, তাড়ে নাই। তারটা খোলো, তারটা
স্টার নিতে আসে না ভাই।
তারে তারে পায় না, তারে নাই তো, লাইনই পায় না,
কারেন্ট আছে,
তারে পায় না তো, লাইনই নাই তো, তারে কই লাইনই পায় না,
সেল করে, সেল করে,
পাইছে?
কারেন্ট নাই, কারেন্ট নাই,
কারেন্টই নাই। ওই চাবি দিতে হবে, চাবি দিতে হবে তো ভাই।
চাবি পায় নাই,
পায় না, না
কারেন্ট দিবে না,
কারেন্টই পায় না,
কারেন্টে পায় না। প্লাগটা শর্ট মনে হয়,
আপনি এমনি ই দেন, প্লাগটা ই করেন, প্লাগটা একটু পরিষ্কার করেন,
প্লাগটা
এ দেখ কারেন্টই পায় না ভাই।
পেরাকটা খোলেন, খুললে পরিষ্কার করেন।
কারেন্ট পাইছে
কারেন্ট পানা কই
প্লাগটা শর্ট, প্লাগটা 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 খোলো না,
না, কারেন্ট কি পাইছে? হ্যাঁ না,
মানে ধাক্কা দিয়ে স্টার্ট নিতেছে না, বুঝছেন?
নেবে না তো,
কারেন্টই পায় না ভাই।
নেবে না, নেবে না। বোতল করে তার হলো দুইটা, একটা তার যে কোনো শর্ট আছে, যাকে শর্ট খাইছে, এই যাই ওয়ারিং মিস্ত্রি দেখালে লাইন পাইবো, কারেন্ট পাইবো না।
সামনে পাওয়া যাইব।
এখানে নাই, একমাত্র পাওয়া যাবে আপনার মিরপুরেই। হ্যাঁ, আপনি এটা মিরপুরে হবে না, প্লাগে বসে আছে, কারেন্টই নেই গাড়ি।
এদিকে মেকানিকের কোনো দোকান নাই, এটা হলো ঝামেলা।
ভাই খামোখা সেলফ মারেন না, কাজ হবে না। কারেন্টই নেই আপনার গাড়িতে, কারেন্টই নাই। প্লাগ শর্ট থাকলে প্লাগ পয়সাগুলো হয়, গাড়িতে কারেন্টই নেই। ভাই এখানে বসে গাড়িতে কারেন্টই নাই ভাই। এটা আছে একমাত্র ফেলাবার মারবেন।
গাড়িটা গাড়িটা ঠেলা নিয়ে আন মিয়া। পাইছে পাইছে।
আমার একটা সুইচ আছে, ঠিক আছে, সুইচটা বন্ধ কখন হলো?
কোন সুইচ?
এখানে আমার একটা সুইচ আছে, কিন্তু বন্ধ তো হওয়ার কথা না, আমি তো রানিং এলাম না।
সুইচ
তাহলে আপনি যে বন্ধ করে রাখেন চোরাই সুইচ,
আর তেলের না,
তাহলে
না না চোরাই সুইচ আছে গাড়ি,
ওটা বন্ধ হলো কীভাবে?
কোন সুইচ?
এখানে একটা সুইচ আছে,
চোরাই সুইচ, চোরাই সুইচ।
কোন সুইচ এটা? মানে ওইটা বন্ধ হলে আর স্টার্ট নেয় না।
কিন্তু বন্ধ হলো কীভাবে? আমরা তো রানিং এলাম। ও আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
ঠিক আছে ভাই।
কিন্তু এটা তো ভাই বন্ধ হওয়ার কথা না।
মানে কি সব এই হাঙে চোরাই সুইচ থাকে?
না, এটা বানাইলে কারণ ইচ্ছা দিলে তো ইচ্ছা দিতে পারবে না।
এটাকে আপনি বানাই নিছেন?
হ্যাঁ,
ও যাক ভালো হয়েছে ভাই, আপনি বানিয়ে দেখছেন, আপনি ধরা খাই গেলেন ভাই,
কিন্তু এটা তো ভাই বন্ধ করি না, আমরা তো রানিং এ এলাম।
বুঝতে পারছি। যাক ঠিক আছে ভাই, যান।
আচ্ছা,
এটা এটা বানাইতে কত খরচ হয়েছে?
বেশি না, একশো টাকা নাই মেকানিক।
কি গো একশো টাকায় খরচ হয়ে গেছে হয়ে গেছে।
যান ভাই।
ঠিক আছে ভাই, যান তাহলে। আচ্ছা কি একটা অবস্থার ভাই, চোরাই সুইচ বানায় নিজেই ধরা খেয়ে গেছে, এটাই বাস্তব।